অভি, কোথায় আছিস তুই?
শহর থেকে একটু দূরে আছি। কেন,
দ্রুত আয় প্লিজ।
কি হয়েছে লাবণ্য?
তুই প্লিজ আয়।
লাবণ্য, আমাকে ফাইলগুলো সাইন করাতে হবে, আজকে বলার সুযোগ পাবো না।
অভি, উষসী,
উষসীর নাম শুনেই ধুক করে উঠল বুক। অভি ঝটপট শুধালো।
উষসীর কি হয়েছে? লাবণ্য, কথা বলছিস না কেন? এই লাবণ্য,
তুই দ্রুত আয় প্লিজ।
কল রেখে একটা বেঞ্চে এসে বসল লাবণ্য। তার শরীর আনন্দিত হচ্ছে, মনে হচ্ছে সব কেমন ঘোলাটে। উষসী যে ড্রাগস নেওয়া শুরু করেছে এ বিষয়ে বিন্দুমাত্র ধারণা ছিল না। মেয়েটার শারীরিক অবস্থা দেখেও তেমন কিছুই বোঝা যায় না। মাঝে মধ্যে মদ্যপান করে, এর রেশটুকুও নেই। সব কেমন লাগছে। অভি আসতেই ছুটে এলো লাবণ্য। ছেলেটার শরীর কাঁপছে, মনে হচ্ছে একটা ভয় ওকে পাগল করে তুলছে।
উষসী কোথায় লাবণ্য?
বাসায়।
কিন্তু কি হয়েছে?
তুই একটু শান্ত হ, বস অভি।
শান্ত হতে পারছি না লাবণ্য, উষসীর বাসায় যেতে হবে।
কথা শেষেই ছুটতে লাগলো অভিরাজ, পিছু নিল লাবণ্য। কিন্তু সেখানকার চিত্র ভিন্ন। সেখানে বড় করে তালা ঝোলানো, গার্ডও চলে যাচ্ছেন। ছুটে গিয়ে অভি পথ আটকালো।
বাড়িটা তালা কেন দিলেন?
ম্যাম তো বাসায় নেই।
কোথায় গেছে?
জানা নেই। যাওয়ার আগে আমায় কিছু টাকা দিয়ে বলল, এরপর থেকে আর কাজ করতে হবে না।
হুট করেই কোথায় চলে যাবে?
অভি উন্মাদের মতো হয়ে গেল। কন্ট্যাক্ট নাম্বারও নেই। লাবণ্যর শরীর কাঁপছে, চোখ দুটো প্রাণহীন।
অভি,
জবাব আসলো না, এমনকি ঘুরেও দেখল না। রাজ্যের চিন্তা তার মস্তিষ্কে। মেয়েটা কি আবার পালিয়ে গেল তার থেকে?
অভি আমার কথাটা শোন।
সময় নেই লাবণ্য, উষসীকে খুঁজতে হবে।
অভি শোন,
শুনছে না অভিরাজ। তার ভেতরটা উত্তপ্ত হয়ে আছে, মনে হচ্ছে যত্ন নিয়ে খুঁড়ছে কেউ। দু চোখ ভেঙে কান্না আসছে। তবে পুরুষ মানুষের কাঁদতে নেই, ওদের হতে হয় পাষাণ।
উষসী ড্রাগস নেয়,
কণ্ঠটা কয়েকবার কানে এসে বাজতে লাগলো। অভির পা থমকে গিয়েছে। লাবণ্য ফের চেঁচালো।
ড্রাগস নেয় উষসী, ওর বাসা থেকে এগুলো পেয়েছি।
ক্ষতগুলো প্যাকেট দেখালো লাবণ্য। অভি যেন স্তব্ধ হয়ে গেল। দু চোখের পাপড়িগুলো অবধি নড়ছে না।
এটা কি করে সম্ভব লাবণ্য? ওর আচরণে তো এমন কিছুই নেই।
কারণ হতে পারে স্বল্প মাত্রায় নিয়মিত ব্যবহার হয়ে থাকে। জানি না মেয়েটা এখন কোথায় চলে গেল, আমার খুব ভয় হচ্ছে।
উষসীর চিন্তাটা অভিরাজকে শক্ত করে তুলল। দেহ যেন প্রাণহীন হয়ে পড়েছে। মেয়েটার বাদামি রঙা চুলের কথা স্মরণ হলো, যেই চুলের মাদকে নিজের সবটা হারিয়ে বসেছে অভিরাজ। আমিনা ভাত বসিয়েন, তরকারি রান্না করছেন মালতী। লতিফা বিরস হয়ে বসে আছেন। ছোঁয়ার ঈশানের ব্যাপারটা জেনেছে সবাই। মালতী এই বিষয়ে টু শব্দও করেনি, বরাবর চুপ তিনি। লতিফার দু চোখে খালি জমে গিয়েছে। ছেলেটা বাড়ি ফিরছে না কতদিন হলো। একটা মাত্র ভুলের জন্য ছেলে হারালেন তিনি। কয়েক বছর ধরে চুপ ছিলেন আমিনা। এবার তিনি বলে উঠলেন।
এখন তো কেঁদে লাভ নেই, আগে বোঝা দরকার ছিল। তাছাড়া ছেলের জন্য ছোঁয়ার থেকে ভালো কাউকে পেতি পেতি না। মানছি মেয়েটা কিছু সমস্যা আছে, তবে আল্লাহ চাইলে সব ঠিক হয়ে যাবে। দেখলি তো, ছোঁয়া ঠিক সন্তানের মা হতে চলেছে।
এতগুলো কথা বলেও তিনি আরও কিছু বলতে চাইলেন। মালতী হাত ধরে ইশারায় না করলেন। লতিফার থেকে একটি শব্দও শোনা গেল না। খানিক বাদে আমানের দেখা মিলল। ভদ্রলোক কয়েকদিন হলো দেশে ফিরেছেন। আজীবন টাকার পেছনে ছুটে গিয়েছেন। মেয়ের অসুস্থতার কথা শুনে না এসে পারেননি। মালতী স্বামীকে চা এনে দিল। ভদ্রলোক চা কাপ রেখে বললেন,
সব গুছিয়ে নাও মালতী।
কোথাও যাবে তোমরা?
চুলার পাওয়ার কমিয়ে দিয়ে ড্রয়িংয়ে এসে দাঁড়ালেন আমিনা। আমানের মুখে কালো মেঘের ছায়া। হুট করে আমিনার মন কুগাইছে।
আমরা চলে যাব বড় ভাবি,
চলে যাবে মানে?
অন্য বাসায় চলে যাব।
কি বলছো এসব?
যে বাড়িতে আমার মেয়ের জায়গাটা হয়নি সে বাড়িতে থাকতে পারবো না বড় ভাবি। সবাই অনেক করেছেন আমাদের জন্য। আজীবন টাকার পেছনে ছুটেছি আমি। স্ত্রী সন্তানের প্রতি ঠিকঠাক দায়িত্ব পালন করতে পারিনি। সবটা আপনারা দেখেছেন। এই ঋণ শোধ সম্ভব না, তবে ঋণ বাড়াতে চাচ্ছি না।
মালতীর দু চোখ ভরে উঠেছে। কয়েক বছর পূর্বে ছোঁয়ার কারণে পরিবারটা ভেঙে বসেছিল। ছোঁয়া বেশ কান্নাকাটি করেছিল। একটা সময় ছোঁয়ার অনুভূতি সম্পর্কে জানতে পারেন মালতী। মেয়ের প্রতি বিতৃষ্ণা হয়েছিল। সেদিন মেয়ের গায়ে আঘাতও করেন। প্রথমত অলোকের সাথে ওর প্রেমের বিয়ে, দ্বিতীয়ত বিয়ের পর অন্যের ওপর অনুভূতি থাকাটাও মহাপাপ। লতিফা আর আথিফ এ বিষয়টা জানতে পারেন।
তাদের কাছে চক্ষু লজ্জায় পড়তে হয় মালতীকে। সেদিনই একটা সিদ্ধান্ত নেন তিনি, বাড়ি ছেড়ে চলে যান। ঈশান তখন বেপরোয়াভাবে চলাফেরা করছে। এদিকে লাবণ্যর অনিশ্চিত ভবিষ্যৎ। একটা রাগ ক্ষোভ থেকেই লতিফা আর আতিফও বাড়ি ছাড়া হয়। কেমন করে যেন পরিবারটা ভেঙে গিয়েছিল। আর তারপর যখন সবটা ঠিক হলো তখন এই সত্যটা উঠে এলো। এরপর এ বাড়িতে থাকা আসলেই সম্ভব না। লাবণ্যর সাথে যে অন্যায়টা হয়েছে তার কোনো ব্যাখ্যা হয় না। তিনটা রাত অভির চোখে ঘুম নেই, ঘুম নেই লাবণ্যর চোখে। মেয়েটিকে বদ্ধ পাগলের মতো খুঁজে চলেছে ওরা। আশেপাশে সব জায়গায় খোঁজ করা হয়েছে। এর মধ্যে একটা খবর এলো। খবরটা বার দুর্ঘটনার। বেশ বড়সড় ক্ষতি হয়েছে, অনেকগুলো মানুষের জান গিয়েছে। সেই থেকে অভির হৃদয়টা ঠিক নেই, কারণ কয়েক ঘন্টা আগেই সেই বার ফুটেজে উষসীর দেখা মিলেছে। লাবণ্য থেকে থেকে কেঁপে উঠছে, ওর ওপর যে কী চাপ যাচ্ছে। এদিকে ছোট ভাইয়ের খোঁজ নেই, অন্যদিকে পরিবারের সমস্যাগুলো, এখন আবার অভিরাজ। সব মিলিয়ে ক্লান্ত হয়ে পড়েছে সে। তবু অভিকে একা ছাড়ছে না। কয়েক ঘন্টা ড্রাইভিং শেষে ঘটনাস্থলে পৌঁছালো ওরা। অভির শরীর কাঁপছে, চোখ দুটো ঘোলাটে হয়ে গিয়েছে, ফ্যাকাশে হয়েছে মুখশ্রী।
উষসী ঠিক আছে অভি,
লাবণ্যর ভরসাটুকু কাজে দিচ্ছে না। মস্তিষ্ক পজিটিভ চিন্তা ধরে রাখতে পারছে না। অন্তর কুগাইছে, মনে হচ্ছে সবটা শেষ হতে চলেছে। পেয়ে হারানোর ব্যথা অভিরাজকে দগ্ধ করে যাচ্ছে। সামনে থেকে ভেসে আসছে কান্নার আওয়াজ। চারপাশ মাতব তুলেছে যেন। ঝাপসা হয়ে আসে চক্ষু দৃষ্টি। লাবণ্য অভিরাজটা শক্ত করে ধরে রেখেছে।
আমাদের ভিতরে যেতে হবে।
ইচ্ছে থাকা সত্ত্বেও ভেতরে যেতে পারল না ওরা। পুলিশ জনগণকে সামলাতে পারছে না, এত ভিড় জমায়েত হয়েছে চারপাশে। এদিকে উত্তপ্ত অভিরাজের দেহ, সে স্থির থাকতে পারছে না। লাবণ্য বারবার ভরসা দিচ্ছে, অথচ সেসব কিছুই কাজে লাগছে না। একটু ফাঁক পেতেই জায়গাটায় ঢুকে গেল অভিরাজ। ওর পিছু ছুটছে লাবণ্য। বিস্ফোরণের চারপাশ ধসে গিয়েছে, চারপাশে ইট কংক্রিটের স্তূপ, পড়া গন্ধে বমি আসার মতো অবস্থা। থেকে থেকে অভির ভেতরটা আঁতকে উঠছে। সে খুব করে চাইছে এখানে উষসী না থাকুক, মেয়েটা ওর থেকে বহু দূরে চলে যাক, তবু ঠিক থাকুক, বেঁচে থাকুক। বাড়ির ভেতরে এখনও আগুন মাথা তুলে দাঁড়িয়ে।
দুটো ছেলে মেয়েকে ভেতরে চলে যেতে দেখে মানুষ চেঁচাচ্ছে। লাবণ্য দেখল অভি তার থেকে বেশ এগিয়ে আছে, আর যেদিকে যাচ্ছে সেদিকের অবস্থা বিশেষ ভালো নয়, যে কোনো সময় ধস নামবে।
আর যাস না অভি।
কণ্ঠটা কানে পৌঁছালেও খেয়াল নেই অভিরাজের। সে শুধু উষসীকে খুঁজে চলেছে। একটু পর পর আগুনের বড় বড় স্তূপ জ্বলছে। লাবণ্যর বুকের ভেতর ছ্যাঁত করে উঠল। সে বারবার চেঁচাচ্ছে, তবে শুনছে না অভিরাজ। ওর ধ্যান জ্ঞান সব হারিয়ে গেছে। ভেতরে চলে এসেছে অভিরাজ। চারপাশ থেকে ধোঁয়া আসছে। কাশি উঠে গেল ওর। কাশতে কাশতে নজরে এলো কোকোকে। প্রাণীটা মেঝেতে পড়ে আছে, শরীরে রক্তের দাগ। অভি ছুটে গিয়ে ধরল ওকে।
কোকো, কোকো, কি হয়ে গেল তোর?
প্রাণীটার খুব কষ্ট হচ্ছে, সে তবু মিউ শব্দটা উচ্চারণ করলো। অভির পুরো শরীরে শোক লেগে গিয়েছে অভির পুরো শরীরে শোক লেগে গিয়েছে। কোকোকে বুকে জড়িয়ে আছে সে। উষসীকে কোথাও দেখা যাচ্ছে না। সে কি করবে বুঝতে পারছে না, পা চলছে না, দু চোখে টলমল করছে অশ্রু। কোকোর আর্তনাদ কানে পৌঁছাচ্ছে। বাঁচবে কি না জানা নেই। এক আকাশ সম কষ্ট নিয়ে কোকোকে নিয়ে বের হবে, অমন সময় মেঝেতে অবিন্যস্তভাবে ছড়িয়ে থাকা বাদামি চুলগুলো নজরে এলো।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।